এইডস একটি মারাত্মক মারণ ব্যাধি রোগ। এ রোগকে প্রতিরোধ করতে হলে সবাইকে সচেতন থাকতে হবে। রাজ্যে এইডস প্রতিরোধে সচেতনতা বাড়াতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। শনিবার বিশ্ব এইডস দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মধ্যে মোমবাতি প্রজ্বলন করে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন জয়েন্ট হেলথ সার্ভিসের director doctor Souvik Debbarma, deputy traffic SP Sudambika R, Tripura state AIDS control সোসাইটির প্রজেক্ট ডাইরেক্টর ডক্টর সমর্পিতা দত্ত। সচেতনতাই যুব সমাজকে রক্ষা করতে পারবে বলে আশা ব্যক্ত করেন ডক্টর সৌভিক দেববর্মা।
আমার, আপনার, সবার সমানভাবে দায়িত্ব থাকতে লাগবে এটাকে প্রতিরোধ করার জন্য, কারণ এটা প্রতিরোধ করা যায় এবং সামাজিকভাবে, আর্থিকভাবে আমাদের অনেক উন্নতি, আমরা অনেক উন্নত হতে পারবো। আমাদের TRIPURA র মতো ছোট্ট রাজ্যে যেই সংখ্যা বাড়ছে, এইচআইভি যে সংখ্যা বা পরিসংখ্যা হিসেব করে যে বাড়ছে, it is not desirable for us, for our next generation also. So আবার আমি এই আমাদের টেক the right path শব্দটাকে আজকে দিনে মূল শব্দ হিসেবে টেনে এবং আগামী প্রজন্মদের কিছু দেওয়ার জন্য আমাদের কর্তব্য, আমার আপনাদের সবার কর্তব্য সচেতন করা, যারা ভুল পথে গেছে ওদেরকে পথে আনা এবং সময়ে চিকিৎসা নেওয়া, যেটা আমরা সিপ্যাক্সের দ্বারা TRIPURA রাজ্যে দেওয়া হয়।